এখন দেখছো মরুভূমি। মরুভূমিতে বালির সমুদ্রে কে যায়? মরুজাহাজ। মরুভূমি বলতে বুঝি পৃথিবীর যে অংশে বৃক্ষহীন, জনবসতিহীন, ধুধু প্রান্তর, সেই অংশগুলিকে মরুভূমি বলা হয়। মরুভূমি মূলত তিন প্রকার: উষ্ণ মরুভূমি, নাতিশীতোষ্ণ মরুভূমি আর শীতল মরুভূমি। একটি ক্রান্তীয় অঞ্চলে, একটি নাতিশীতোষ্ণ অঞ্চলে আর একটি মেরু অঞ্চলে বা উপমেরু অঞ্চলে। উষ্ণ মরু অঞ্চল মরুভূমি সৃষ্টির প্রধান কারণ আয়ন বায়ুর প্রভাব, যার প্রভাবে মহাদেশগুলির পশ্চিম দিকে বড় বড় মরুভূমির সৃষ্টি হয়েছে, যেমন সাহারা মরুভূমি, আরবের মরুভূমি, থর মরুভূমি। আর অন্য কারণ ক্রান্তীয় উচ্চচাপযুক্ত অঞ্চলে শীতল বায়ুর অধোগমন এবং তিন নম্বর শীতল সমুদ্র স্রোতের প্রভাব। নাতিশীতোষ্ণ অঞ্চলের মরুভূমিগুলোর মধ্যে এশিয়ার গোবি, তাকলামাকান। আর শীতল মরুভূমি অবশ্যই অ্যান্টার্কটিকার মরুভূমি উল্লেখযোগ্য। তাছাড়া গ্রিনল্যান্ড তো আছেই। এই মরুভূমির চার্ট মহাদেশ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি, একটু দেখে নেবে পৃথিবীর উল্লেখযোগ্য মরুভূমিগুলি কি কি। দেখে নাও: উষ্ণ মরুভূমি, নাতিশীতোষ্ণ মরুভূমি আর শীতল মরুভূমির চার্ট। Okay, bye.